আইনজীবী আলিফকে পিটিয়ে এবং কুপিয়ে হত্যা করা হয়েছে এবং কি নিথর দেহ পড়ে থাকার পরও তার শরীরে আঘাত করা হয়েছে। একটা ভিডিওতে এমন দৃশ্যই দেখা গিয়েছে। হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের 3 ঘন্টা আগে আদালত চত্বর অবরুদ্ধ রেখে তাণ্ডব চালায় চিন্ময় দাসের অনুসারীরা এবং কি এটা ঠেকাতে না পারায় আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে আইনজীবীরা। মঙ্গলবার বিকাল চট্টগ্রাম নগরীর রংগং গলির দৃশ্য এটি। মোবাইল ফোনে ধারণ করা ভিডিওতে দেখা যায়, পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে রাস্তার পাশে নিথরভাবে পড়ে আছেন আইনজীবী আলিফ। সেই অবস্থায় নিথরভাবে ধারালো অস্ত্র দিয়ে তাকে আঘাত করছে কয়েকজন। পরে হাসপাতালে নিলে দেখা যায় তার ঘাড়ে কোপানোর চিহ্ন রয়েছে ও মাথায় ভারী বস্তুর আঘাত।
হঠাৎ করে ওরা ধাওয়া দিয়ে আমাদের সাইফুল ভাইকে রঙ্গম টাওয়ারের প্রায় 200 গজ সামনে নিয়ে গেছে। ওনাকে ওভাবে ধরছে, ইট দিয়ে প্রথমে মারছে, তারপর যে পাটা জবাই করে খড়গ আছে না, পাটা জবাই করে ওই খড়গ দিয়ে এক কোবাইছে এখানে।
তাকে এমন নির্মমভাবে মারায় নাড়া দিয়েছে পুরো বাংলাদেশকে। প্রশ্ন উঠেছে, এই হত্যার আগে আদালত চত্বরে দীর্ঘক্ষণ থেকে চলা চিন্ময় দাসের অনুসারীদের তাণ্ডব ঠেকানো যেত কিনা। কেননা তারা আদালত এলাকা 3 ঘন্টা থেকে অবরুদ্ধ করে রাখলেও কোনো অ্যাকশনেই যায়নি আইন শৃঙ্খলা বাহিনী। যখন অ্যাকশনে যায় তখন আরও ভয়াবহ হয়ে পড়ে পরিস্থিতি। পুরো ঘটনা এতটুকু বাড়তে দেওয়া নিয়ে ক্ষুব্ধ আইনজীবীরা।
আমরা মনে করি গতকালকে পুলিশ নীরব ছিল, কাদের ইঙ্গনে পুলিশ নীরব ছিল? আমরা বলতে চাই, এই জেলা অফিসের সামনে, জেলা প্রশাসকের সামনে পুলিশ ছিল, বিডিআর ছিল, আর্মি ছিল, কেন তারা ওখানে এগিয়ে গেল না?
মঙ্গলবারের এই ঘটনায় পুরো আদালত এলাকায় অনেক ভাঙচুর হয়েছে। প্রত্যক্ষদর্শী ও আইনজীবীদের অভিযোগ, আলিফকে যখন মারা হয় তখনও কিন্তু সেখানে ছিল না আইন শৃঙ্খলা বাহিনীরা। তবে পুলিশের দাবি, সহিংসতা ঠেকাতে সব ধরনের ব্যবস্থা ছিল তাদের।
পুলিশ কিন্তু উভয় পক্ষকেই শান্ত করার চেষ্টা করেছে। পুলিশ সরাসরি মাঠে ছিল এবং আমাদের সিনিয়র অফিসারদের নেতৃত্বে আমরা এই পুরো পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছি।
আইনজীবীকে মেরে ফেলা ও সংঘাতের ঘটনায় মঙ্গলবার রাতভর চট্টগ্রামের বিভিন্ন এলাকায় অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনীরা। এতে 27 জনকে আটক করা হয়। পুলিশ বলছে, এই 27 জনের মধ্যে 6 জনকে ভিডিও ফুটেজ দেখে নিশ্চিত করা হয়েছে, যারা সরাসরি আইনজীবী আলিফকে মারার সময় ছিল।